আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ডিম আর আটা দিয়ে খুব মজাদার এই বিস্কুট রেসিপি। তো অবশ্যই এই বিস্কুটটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি একটা বড় বাটি নিয়েছি। তো বাটির মধ্যে আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। এখানে 3 চামচ চিনি নিয়েছি, এটা দিয়ে দেবো। কিছুটা পরিমাণ এখানে কালো জিরে নিয়েছি, এটা দিয়ে দেবো। 1 চিমটি আমি এখানে বেকিং পাউডার নিয়েছি, এটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে আমি এখানে লবণ নিয়েছি, তো লবণটা দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা পুরোপুরি গলে যায়। এবার আমি দিয়ে দেবো 1 কাপ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আটাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো 1 কাপ আটা দেওয়ার পরে আমার আরও কিছুটা পরিমাণ আটা এখানে দিয়েছি আমি। তারপর হাতে করে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। আটাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। রুটির যেভাবে ডো তৈরি করা হয় সেভাবে এটাকে তৈরি করে নিতে হবে। এটাকে আমি এবার 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। তো 10 মিনিট হয়ে গেছে। আটার যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি এবার বেলে নেব। এর উপরে আমি কিছুটা পরিমাণ শুকনো আটা দিয়ে দেবো। তারপর আমি এটাকে বেলে নেব। আর খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলা যাবে না। তো দেখুন আমি কিভাবে এটাকে বেলে নিয়েছি। এবার এখানে আমি একটা গ্লাস নিয়েছি। তো গ্লাসের সাইডে আমি একটু ময়দা লাগিয়ে নেব। তো গ্লাসের গায়ে আমি একটু ময়দা লাগিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলোকে কেটে নেব। তো কিভাবে আমি কেটে নিচ্ছি একটু ভালোভাবে আপনারা দেখবেন। এক সাইড থেকে নিয়ে প্রথম অংশটা একটু সাইডে রেখে দিতে হবে, তারপর গ্লাসের মাধ্যমে এভাবে কেটে নিতে হবে। তো দেখুন একটা বিস্কুট আমার কি সুন্দর কাটা হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলো কেটে নেব। আপনারা চাইলে অন্য যেরকম আপনাদের পছন্দ আপনারা সেভাবেই এই বিস্কুটটাকে কেটে নিতে পারেন। তো এভাবে আমি সব বিস্কুটগুলোকে কেটে নেব। তো সব বিস্কুটগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর বিস্কুটগুলো ভেজে নেওয়ার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর বিস্কুটগুলো আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, না হলে বিস্কুটগুলো পুড়ে যাবে। অনেকগুলো বিস্কুট আমার একবারেই দেওয়া হয়ে গেছে। বিস্কুটগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে। তো বিস্কুটগুলোকে আমি এবার উল্টিয়ে দেব। আর বিস্কুটগুলো অনেকটাই ফুলে গেছে। তো বিস্কুটগুলোকে আমি এবার মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেব। তো বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। আর বিস্কুটগুলোকে আমি এবার তেল থেকে তুলে নেব।
বিস্কুটগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো অবশ্যই আপনারা এই বিস্কুটের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার এই বিস্কুটের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।